আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা আলোচনা করব নাক দিয়ে রক্ত যদি কারো পড়ে, নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হওয়ার দোয়া। আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন। নাক দিয়ে রক্ত পড়া বন্ধ হওয়ার জন্য কিছু দোয়া আমি আপনাদের সাথে শেয়ার করছি। যখনই কারো নাক দিয়ে রক্ত আসে, দোয়াটা 27 বার পাঠ করার পর 27 বার এক বালতি পানি নিবে, পানির মধ্যে 27 বার ফু দিবে এবং ওই পানিটা যার নাক দিয়ে বের হচ্ছে তার মুখের মধ্যে এবং মাথার মধ্যে ঢালবে। ইনশাআল্লাহ মুহূর্তের মধ্যে নাক দিয়ে রক্ত বের হওয়া বন্ধ হয়ে যাবে। এই দোয়াটা আমি আপনাদের সাথে শেয়ার করছি ইনশাআল্লাহ। সরাসরি কোরআনুল কারীমের আয়াত, তার আগে বলে দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। যাই হোক, সেই আয়াতটা হচ্ছে ওয়াকিলা ইয়া আরদু বলাই মাআকি ওয়া ইয়া সামাউ আকলি'i ওয়া গীযাল মাউ ওয়া কুদিয়াল আমর। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।